হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী রাধে শ্যাম। সকলে কেমন আছেন? আশা করি গোবিন্দ কৃপায় সকলে অনেক ভালো আছেন। তো আজকে হলো 2023 সালের বছরের শেষ দিন, আর এই শেষ দিনেই আমি যাচ্ছি কীর্তনে। মানে কৃষ্ণ নাম দিয়ে বছরটা শেষ করছি, আবার কৃষ্ণ নাম দিয়েই কিন্তু নতুন বৎসর শুরু করছি। তাই আমি আজ বড় ভাগ্যবতী। আর এদিকে আমি রেডি হয়ে বসেছিলাম, দেখছি বাবা এখনও আসছে না, আসছে না কেন? তা বাড়ির সামনেই একটা আমাদের ক্ষেতে ছোলা লাগানো হচ্ছিল, তো সেইখানে আমি দাঁড়িয়েছিলাম। আর আমি নিজের হাতে কিছু সবজিও লাগিয়েছিলাম, তো চলো তোমাদের সেগুলো এক ঝলক দেখিয়ে দিই। আর হ্যাঁ, এই ফুলের চারাগুলো আমি লাগিয়েছিলাম, কিন্তু ফুল কবে ফুটবে জানি না। এই দুটো গাছে ফুলের কুড়ি এসে গেছে। তো যাই হোক, ফুল যখন ফুটবে তোমাদের আমি অবশ্যই দেখাবো। আর এদিকে গোপাল সোনাকে একদম সোয়েটার টুপি পরিয়ে সেবা দিয়ে ওর সাথে আমি একটু গল্প করছিলাম, ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। তারপরে বললাম, দেখ বাবা, আমি কিন্তু কীর্তনে যাচ্ছি, আর শান্ত হয়ে বাড়িতে থাকবি, কোনো দুষ্টুমি করিস না। আর গোপালের সাথে গল্প করার পর আমি কিন্তু কীর্তনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এদিকে মিতু আর গোপীকে টাটা করে আর দুটো কাকাতুয়াকে টাটা করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। তো তোমরা হয়তো বলবে, দিদিভাই তুমি কীর্তনে যাচ্ছ কিন্তু তিলক সেবা কেন করোনি? তিলক সেবাটা করেছিলাম স্নান করার পর, তো সেটা একটু একটু উঠে গেছে। আর যেহেতু উঠে গেছে আমি আর ওটা মুছে করলাম না, কারণ সেখানে গিয়ে আমি আবার তিলক সেবা করব। আর এই হলো আমার কীর্তনের ভিজিটিং কার্ড। যারা যারা কীর্তনে বুকিং করতে চাও তো ওই নাম্বারটাই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এদিকে মা দাঁড়িয়েছিল, মাকে টাটা করে আমি কিন্তু উঠে পড়লাম গাড়িতে। আর জয় মহাপ্রভু বলে গাড়ি চলতে শুরু করলো। আর আমরা কিন্তু সকলে মিলে যাচ্ছি বছরের শেষ দিনে কৃষ্ণ নাম করব বলে, সকলকে কৃষ্ণ নাম শোনাবো বলে। মানে এর থেকে বড় পাওনা আর কী হতে পারে, কী বা হতে পারে। তা চলো যা যাক।
তা বেশ কিছুটা পথ অতিক্রম করার পর সকলে প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, গলা ব্যথা করছিল, তাই আমি একটু সকলকে চা পান করিয়ে দিলাম। আর এখানে আমি বসে ওয়েট করছিলাম যে কতক্ষণে ওদের চা পান করা শেষ হয়, সমাপন হয়। তো আমি গাড়ির মধ্যে বসে বসে ওয়েট করছিলাম যে ওরা কখন আসবে কখন আসবে। ওরা অলরেডি এসেও গেছে, গাড়ি আবার চলতে শুরু করেছে। চলো আমরা গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাই। আমরা কিন্তু পৌঁছে গেছি। ওই দেখো দূরে প্যান্ডেল দেখা যায়, ওইখানে কীর্তন গান হবে। তো আমরা এই পথ দিকে যাচ্ছিলাম, কোথায় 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 যাচ্ছিলাম? আমাদের বাসায়, যেখানে আমাদেরকে থাকতে দেওয়া হয়েছিল। আর থাকতে দেওয়া হয়েছিল সুন্দর একটা মাটির বাড়িতে। শুধু তাই নয়, আর সেই বাড়িটাতে গিয়ে দেখলাম এত সুন্দর দেয়ালে আলপনা আঁকা আছে, অসাধারণ লাগছিল কিন্তু। আর এদিকে কীর্তনে আসরে যাওয়ার জন্য আমি একদম তৈরি হয়ে গেছি। তো সকলে আশীর্বাদ করো যেন সকলকে কৃষ্ণ নাম শ্রবণ করাতে পারি, আর নিজেও যেন আমি কৃষ্ণ পথের পথিক হতে পারি, শুধু এটুকুই কামনা। চলো তোমরাও শ্রবণ করো।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে।
তো এটা ছিল কীর্তনের শেষ অংশ। তাই সকল ভক্তরা ধীরে ধীরে বাড়ি চলে গিয়েছিল, শেষ পর্যন্ত এই কজনই ভক্ত ছিলেন। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ একদম কুয়াশাতে পুরো সাদা হয়ে গেছে, কারণ মাঠের মাঝে ছিল তো প্যান্ডেলটা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্রেম সে বলো জয় শ্রী রাধে শ্যাম।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। হরি বল।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। হরি বল হরি বল হরি।
আমার ভাই তোরা চল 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 বৃন্দাবনে যাই। আমার ভাই তোরা চল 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 বৃন্দাবনে যাই।
কৃষ্ণ
আয় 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 আমার ভাই তোরা চল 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 বৃন্দাবনে যাই।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে হরি বল।